আমার ইউটিউব ফ্যামিলির একজন সদস্য কিছুদিন আগে আমাকে একটি ভিডিও বানানোর রিকোয়েস্ট করেছিলেন যে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট লক করে রাখতে হয়। তো আমি ভাবলাম যে আপনাদের মধ্যে অনেকেই হয়তো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখতে চান, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের হয়তো ফটো চুরি হয়ে যাচ্ছে, কেউ ডাউনলোড করে নিচ্ছে, বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশান কেউ দেখে নিচ্ছে। এই প্রবলেমগুলো আপনারা অনেকেই ফেস করে থাকেন। তো আপনারা এই প্রবলেমগুলো যদি ফেস না করতে চান তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখতে পারেন। আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের কোনো ইনফরমেশান কিন্তু কেউ কালেক্ট হতে পারবে না। আপনাদের প্রোফাইল পিকচারও কেউ ডাউনলোড করতে পারবে না, আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো ছবি কেউ ডাউনলোড করতে পারবে না এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো ইনফরমেশানও কিন্তু কেউ দেখতে পাবে না। তো এই সেটিংসটিকে আপনারা কীভাবে করবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে? তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটে লাইন দেখতে পাচ্ছেন, তো আপনারা তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটি লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন প্রোফাইল লকিং। তো আপনার প্রোফাইল লকিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে দেখতে পাবেন লক your profile. তো আপনার লক your profile এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you locked your profile. তো আমার প্রোফাইলটি কিন্তু লক হয়ে গেছে। আমার ফেসবুক অ্যাকাউন্টে আমার ফ্রেন্ড লিস্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারা ছাড়া কিন্তু আদার কেউ ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশও করতে পারবে না এবং আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছবি বা ইনফরমেশনও কিন্তু কালেক্ট করতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর ফ্রেন্ডস, আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।